ওং নমঃ শিবায়। গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি শ্রাবণী চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে কেন আমি ওং নমঃ শিবায় করে করলাম, কারণ জানতে চাও কি তোমরা? আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর শেষ সোমবারে আমি যাচ্ছি বর্ধমানে আমাদের জনপ্রিয় একশো আট মন্দিরে। তো দেখো, আমাদের সবার মুখেই শুনতে পাই বর্ধমানে বিখ্যাত হচ্ছে একশো আট মন্দির। বর্ধমানে বিখ্যাত জিনিসের মধ্যে এটা অন্যতম এক নম্বরে আছে, ঠিক আছে? তো দেখো, একশো আট মন্দির দেখতে সবাই বিদেশ থেকেও আসে, দেশে দেশে আমাদের এই একশো বর্ধমানে একশো আট মন্দিরকে সবাই চেনে। আমি কোথা থেকে কি আমার ভিডিওটা দেখছো কমেন্ট করবে, আর কি আমাদের বর্ধমানে নবাবহাটে একশো আট মন্দির চেনো না সেটাও আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখো, আজকের ঘটনাটা আমি তোমাদেরকে বলবো। আমার এই যে একশো আট মন্দির যাওয়ার জার্নিটা কীরকম ছিল, আমি কিভাবে এই একশো আট মন্দিরে গেলাম, কি করে আমার স্বপ্ন পূরণ হলো। আমি না প্রতিবার ভেবেছি জানো, আমি শিবরাত্রি বার করলে যাব একশো আট মন্দিরে জল ঢালতে, একশো আটটা মন্দিরে জল ঢেলে আমি বাবা মহাদেবকে সন্তুষ্ট করব। সত্যিই কি সন্তুষ্ট করা যায় বাবা মহাদেবকে একশো আট মন্দিরে জল ঢেলে? সেটা কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানাবে। একটা মহাদেবের মাথায় যা, একশো আট মন্দিরেও তাই, কিন্তু তাদের আলাদা আলাদা নাম আছে জানো। ওখানে একশো আটটা ভাই ছিলেন, তো তাদের নামকরণ করা হয়েছিল, সেই নামও তোমরা সব কিছু দেখতে পাবে। তার আগে বলি আমার এই যে একশো আট মন্দিরে যাওয়ার জার্নিটা কীরকম ছিল। আজকে এটা তোমাদেরকে শেয়ার করার মতনই জানো, এতটা কষ্ট হয়েছিল কি বলবো, বলে বোঝানোর কিছু নেই। তোমরা হয়তো ভাবছো যে এত কি কষ্ট হয়েছিল তোমাদের বর্ধমান শহরে একশো আট মন্দির যেতে তোমাদের কি কষ্ট হয়েছিল জানো? আমাদের প্রায় নটা দশটা বাজবে। আমি ভেবেছিলাম গ্রামে ঠাকুরে জল দেবো আর নদী থেকে তুলে জলটা দেবো, কিন্তু দেখো হঠাৎ করেই আমার বাবা মহাদেব আমার মাথাটাই পুরো বদলে দেয়। মানে হচ্ছে আমি যেটা ভেবেছি আমার ভাবনাটাকেই বদলে দেয়। বাবা মহাদেবের এত ইচ্ছে ছিল যে আমার হাতেই নাকি তিনি জল নেবেন, গ্রহণ করবেন একশো আট মন্দিরে, ঠিক আছে? হয়তো একশো আট মন্দিরে আমি জল দিয়ে উঠতে পারিনি, আমি কয়েকটা মন্দিরে জল দিয়েছি, তবে আমার মনের ইচ্ছা পূরণ করেছেন বাবা মহাদেব। তো কোথাও টোটো পাইনি, টোটো কোথায় পাবো সেটাই ভাবনা চিন্তা করছিলাম। রেডি হয়ে বসে আছি, প্রায় তখন বাজে সাড়ে এগারোটা বারোটা, ঠিক আছে? টোটো পাচ্ছি না। একটা টোটো লাস্টে টোটো ফোন করে করে বিরক্তি হয়ে গিয়ে একটা টোটো পাই, ভেবেছিলাম বাসে চলে যাব। লাস্টে একটা টোটো পাই, সেও আবার কি মুনিশ আনতে যাবে, মানে কাজ করছে গলসির মাঠেতে, তারা তখন ধান রোয়া চলছিল, ঠিক আছে, তো ধান রুইতে গিয়েছিলো, তাদের আনতে যাবে সেই টোটো মামা, আর আমাকে তারপর নিয়ে যাবে। তো আমি কিন্তু সেইভাবেই গেলাম, হ্যাঁ আমাকে গলসি অবধি ছেড়ে দাও, আমি গলসি থেকে অন্য টোটো কিংবা বাস যা পাই করে নিয়ে চলে যাবো। বাসে যেতে আমার সমস্যা হয়, বমি হয় জানো তো, না হলে হয়তো বাসেই যাওয়া যায়। আর যা আমাদের বাড়ি থেকে ভাড়া পড়তো তা গলসি থেকে তার বেশি ভাড়া পড়ে গেছে জানো। তার থেকে আমার একটা চার চাকা করে চলে যাওয়া হতো, কিন্তু ওই যে চার চাকাতে যেতে পারি না, এটাই আমাদের সমস্যা। আর এদিকে দেখো পুজোর জোগাড় নিয়ে নিচ্ছি গলসি নামকরা হচ্ছে দশকর্মা দোকানে। এই কাকুটা কিন্তু খুব ভালো, আমাকে গুছিয়ে সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। তো আমার সেই দিনে এতটা কষ্ট লেগেছিল, বিশ্বাস করো, যখন আমি রেডি হয়ে বসে আছি আর বলেছে টোটো আসতে পারবে না। আবার দেখো কেমন, মানে টোটোকে ফোন করছি, আমাকে কথা দিয়েছে মানে আসবে, আমি বারবার ফোন করছি, বারবার ফোনটা রিসিভ করছে না। গরমবাই নাকি একটা ঠাকুর বিসর্জন না কি ছিল, গরমবার টোটো, ঠিক আছে। আর অচেনাই, খুব একটা চেনা টোটো নয়। তো আমি ফোন করি, ওর কথায় এক কথায় বিশ্বাস করি যে যাবে বললো, সবাই হয়রান হয়ে উঠলো, বললো আমি ভাড়া গেছি। আর সেই সিজনটায় ওই মুনিশ নিয়ে যাওয়া, মানে ধান রুইতে যাচ্ছিলো এখানে ওখানে অন্য গ্রামে আর কি মানুষদেরকে নিয়ে যায় টোটো করে। তো আর কি ওই জন্য টোটোগুলো বেশিরভাগ পাওয়া যায় না, ঠিক আছে, ফাঁকা টাইমে গেলে হয়তো টোটোগুলো পাওয়া যায়। তো আমি এভাবে গলসি অবধি পৌঁছে যাই। গলসি যাওয়ার পর বিশ্বাস করো আমাদের পুরো কাঁদো কাঁদো অবস্থা হয়ে গেছিলো, কান্না। কিন্তু ওই যে মহাদেব আমার হাতে জল গ্রহণ করবেন, দেখো ওই জন্য কপালে যা লেখা আছে সেটা হবে, তুমি ভাবো কি না ভাবো, তোমার সাথে সেই জিনিসগুলো ঘটেই যাবে। তো দেখো আমার কিন্তু টোটো বলতে আমার কান্না পেয়ে গেছিলো, একটা টোটো পাইনি, ঠিক আছে।
পুজোর কলা দেবেন তো চারটে চারটে।
আর যদিও পাচ্ছি, তারা হয়তো কেউ বলছে আমরা নামিয়ে দিয়ে আসবো আর নিয়ে আসবো না।
আর শসা কত করে কিলো?
দেখো আমাকে ছশো টাকা ভাড়া দিয়ে ওখানে নিয়ে যাবে, বর্ধমানে নিয়ে যাবে, ছশো টাকা ভাড়া নেবে, আর আসার সময় আমি কিসে আসবো? আর ছশো আবার ওখান থেকেও আমাকে টোটো ভাড়া করতে গেলে এক্সট্রা টাকা লাগবে, ঠিক আছে। অত টাকা আমার কাছে ভাই ছিল না, অত টাকা দিয়ে আমি যেতে পারবো না। আমি টোটোওয়ালাকে বললাম তাহলে আমাদের এখান থেকে বর্ধমান কত দূর? গলসি থেকে বর্ধমান অল্পটুকু।
তো দেখো মা এদিকে বিরিয়ানির দোকানে ঢুকে পড়েছে।
ওটা ভাড়া বলছো তোমরা যেতে পারবে না বলে সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছে, ঠিক আছে, যখন টোটোটা পাইনি বিশ্বাস করো।
ওরা কিন্তু বিরিয়ানির দোকানে ঢুকে পড়েছে, কিন্তু
কিন্তু প্রথমে একটা দাদাভাইয়ের সাথে কেউ চিলি করেছিলাম, দাদাভাই এক কথাতে বলেছিল ছশো টাকা ভাড়া নেবো, তোমাকে নিয়ে আসবো, নিয়ে যাবো আর বাড়ি অবধি পৌঁছে দেবো।
আমি ঢুকিনি, কারণ আমি তো নিরামিষ, আমি তো এই রোববারে জল দেবো।
আমি তখন বলেছিলাম বাপরে ছশো টাকা ভাড়া, একটু কম করো না দাদাভাই, এরকম করে বলেছিলাম। তো দাদাভাইকে একটু রেগে গিয়েছিলো।
তো দাদাভাইটা রেগে যাওয়ার ফলে আবার কিন্তু আমরা অন্য টোটো খুঁজি যে একটু কম পয়সায় যাব, কিন্তু কোথাও পাইনি। বিশ্বাস করো, ওর থেকে বেশি পয়সা বলেছে, তবু কম বলেনি। তো তারপরে কিন্তু ওই দাদাভাইটা ঘুরে ফিরে আবার আসে টোটো স্ট্যান্ডে।
তো দেখো কপালটা এতটাই খারাপ যে আমাদেরকে ভালো।
আর আমি কিন্তু তখনই ওই গলসি বাস স্ট্যান্ডে যে টোটোগুলো দাঁড়িয়ে থাকে ওখানের মধ্যেই দাঁড়িয়ে থাকে ওই দাদাটা। সত্যি অনেক ভালো, আমাকে অনেক হেল্প করেছে দাদাটা। যদি না নিয়ে যেত নিয়ে আসতো। তবে দাদাটা খুব তাড়াহুড়োর মধ্যে বলেছিল আমি বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, দেখো তুমি ওখানে এক ঘন্টা জল ঢালবে কিংবা আধ ঘন্টা, তারপরে কিন্তু চলে আসতে হবে, কারণ রাস্তায় জ্যাম পড়ে যাবে, আমাকে আর আসতে দেবে না, টোটো আটকে ফেলবে। ঠিক আছে তাহলে আমি চলে আসবো। তো দাদাভাই আমি জল দিচ্ছি, কিন্তু দাদাভাই অটোমেটিক ফোন করেই যাচ্ছে। কয়েকটা মন্দিরে জল দেওয়া হয়েছিল, হয়তো হবে একুশটা মন্দির, একুশটা মন্দির চক্কর কাটতে পেরেছিলাম, তার বেশি কিন্তু পারিনি। তো একটা মন্দিরে আমি যে টাইমে গিয়েছিলাম তখনও এত ভিড় বললে বিশ্বাস করবে না, তখন কিন্তু ওই একটা মন্দিরেই জল মানে পুজো গ্রহণ হচ্ছিল। সেই মন্দিরটা না একদম জলে ভেসে গিয়েছিলো। সব কটা মন্দির না একদম যে জলে যেমন পুকুর দাঁড়িয়ে থাকে না, সেরকম সাঁতারের মতো দুধ, গঙ্গা জল, ফুল পুষ্পই হয়ে গেছিলো। আমি কিন্তু তাও কষ্ট করে জল ঢেলেছি, বিশ্বাস করো। এতটা মনের টান বাবা মহাদেবের জন্য, এত ভক্তি, আমি জানি না তিনি আমার পুজো পেয়ে সন্তুষ্ট হয়েছেন কি না, কিন্তু আমি এতটা জার্নি এতটা কষ্ট করে গিয়েছিলাম, তার হয়তো এটুকু আমার মনের মধ্যে আমাকে তিনি টেনেছিলেন যে তুমি এখানে এসো, তোমার এখানে জল দেওয়া হবে। সত্যি ঠাকুরের ইচ্ছা না থাকলে কিচ্ছু হয় না, বিশ্বাস করো। দেখো বলতে বলতে কিন্তু আমি পৌঁছে গেলাম সেই আমাদের বর্ধমান জেলার মধ্যে একটা বিখ্যাত মন্দির, সেটা হচ্ছে একশো আট মন্দির, এক নম্বরে আছে। এদিকে দেখো ফুল নিয়ে সবাই বসে পড়েছে, ফুল যে যেরকম পেরেছে। আমি কিন্তু এদিকে ফল নিয়েছিলাম, তারপরে তোমার দশকর্মার জিনিস নিয়েছিলাম, কিন্তু ফুল তুলতে ভুলে গিয়েছিলাম। আমরা ভেবেছিলাম শিব ওই গ্রামের মধ্যে দেবো তো, তো তার জন্য আমি কিন্তু জলটা নিইনি, ফুলটা কিন্তু আমার নেওয়া হয়নি, বুঝেছো। আমি ভেবেছি ওই শিব মন্দিরে অনেক ফুল ফুটে থাকে, ওখান থেকে তুলে নেবো, একটু বেলপাতা কারো কাছ থেকে নিয়ে নেবো। তারপর ফাইনালি দশ টাকার একটা ঝুড়ি বেলপাতা আর ফুল দিল, সেটা কিন্তু আমি কিনে নিয়ে নিয়ে নিলাম, কিনে নিলাম ওই একটা মাসিমণির থেকে, এই যে মাসিটার থেকে। ও বললো কুড়ি টাকার ডালা, তারপরে একটা দশ টাকার ডালা দিল, সেখান থেকেই অনেক ফুল অনেক বেলপাতা হয়ে গেল। আমার বেড়ে গিয়েছিলো, আমি অল্পটুকু মন্দিরে জল দিয়েছিলাম তাই আমার বেড়েই গিয়েছিলো, ঠিক আছে। আর সেদিনকে না ওই যে মন্দিরটায় আমরা জল ঢালতে ঢুকেছি, তারা কিন্তু জানো বর্ধমান শহরে এমনিতেই বেশিরভাগ হচ্ছে মহাদেবের মন্দিরে আসে ওই তোমার আমাদের নর্থ বেঙ্গল থেকে বিহারিরা। তো বিহারিরা পুজো খুব ভালোভাবে করে, অনেকক্ষণ ধরে মহাদেবের ভক্ত ওরা বেশি আমাদের থেকেও, কিন্তু সবাই সব মানে সব মানুষই মহাদেবের ভক্ত, কিন্তু ওরা একটু বেশিক্ষণ ধরে পুজো করছিলো, ওই জন্য আমার খুব ডিস্টার্ব হচ্ছিলো। আমি তো বাবা মহাদেবকে বেশিক্ষণ জল ঢালতে পারিনি, কারণ পুলিশ গার্ড ছিল আর সবাই মিলে তাড়াতাড়ি করছিলো, একেই দেরি হয়ে গেছে, তার উপরে এত তাড়াতাড়ি মধ্যে আর কি জলটা আমাকে ঢালতে হয়েছে। পুরোটাই আমার অপূর্ণতা রয়ে গেছে, কিন্তু কয়েকটা মন্দিরে আমি খুব খুশি হয়েই জল ঢেলেছি, আমার খুব আনন্দ হয়েছে, বিশ্বাস করো আমি একটুও কষ্ট পাইনি সেদিনকে। না খেয়ে না উপোস করে আমি কিন্তু সমস্ত কিছু ঠিক মতো পালন করতে পেরেছি। আর তার আগে অনেকটা বলছি তো টপেজ দাঁড়িয়েছিলাম। ওই আমরা জানো তিন দুটোর সময় টোটো পেয়েছিলাম, দুপুর দুটো বাজে তখন।
দি দাও। নেই, ওই জন্যই তো।
আমি সারাটা দিন না খেয়ে আমি যখন মহাদেবের মাথায় জল ঢালি তখন প্রায় সাড়ে তিনটে সাড়ে তিনটে বাজছে, বোঝো কতটা কষ্ট হচ্ছে। আর সেদিন না প্রচণ্ড ভিড় থাকে, ওই জন্য কেউ যেতে চায় না যে তাড়াতাড়ি আসতে পারবো না জল দিতে। এই যে সবাই তারকেশ্বর গিয়েছিল, যে যেখান গিয়েছিল সেখান থেকে কিন্তু এই মহাদেবের থানে যায় আর জল ঢালে, ঠিক আছে। আর প্রতিটা সোমবারেই ভিড় হয়, তার মধ্যে লাস্ট সোমবারে বেশি একটু বেশি ভিড় হয়েছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমার ভিডিওটা কত ভিড় হয়েছে। আর এটাই হচ্ছে সেই গেট। আর এই যে আকর্ষণীয় মন্দিরগুলো কত সুন্দর লাগে, একসাথে একদম একটার পর একটা ছাড়িয়েই নেই গো, মানে জোড়া জোড়া লেগে আছে একটার পর একটা। আর এখানে কিন্তু টিকিট কেটে নিয়েছিলাম আমি দু টাকা দিয়ে। আর জুতো রাখতে হয়, আমি কিন্তু জুতোগুলো রেখেও দিয়েছিলাম। জুতো রেখে দেওয়ার পর আমি কিন্তু চলে এসেছিলাম এই যে মন্দিরে, তোমরা দেখতে পাচ্ছ। তো জুতো রেখে দেওয়ার পর আমি কিন্তু এই মন্দিরে চলে এসেছিলাম। আর মন্দিরে আসার পর এই যে এই টিকিটটা দেওয়ার জন্য এই সিকিউরিটি গার্ড দুটো দাদাভাই দাঁড়িয়েছিল, ওই দাদাভাইদেরকে আমি কিন্তু দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমরা টোটোতেই কিন্তু জুতোগুলো রেখে দিয়েছিলাম, তাহলে আমাদের আর চাপ হয়নি, ঠিক আছে। আর এদিকে এই যে অবস্থাটা দেখো আমার, খালি গরমে কেমন ঘেমে গেছি। টিকিটটা কাটছি জাস্ট, আর কেমন গরম করছে। এই যে এগুলো টিকিট, আর এরপর টিকিটগুলো দিয়ে আমরা কিন্তু ভেতরে ঢুকে যাব। ফাইনালি আমি আসতে পেরেছি বাবার মন্দিরে, সত্যি আমি আমি খুব খুশি হয়েছি। দেখো ওই জন্য মনের জোর থাকলে সব কিছু হয় জানো, চারটেই বাজুক পাঁচটাই বাজুক, তোমার যদি মনের ভক্তি থাকে না ঠিক জল ঢালা হবে। আমি ভেবেছিলাম বাবা এত অবলা হয়ে গেছে, কে কি বলবে, এত দেরি হয়ে গেছে। আমি দেখো আমাদের এখানে কি দশটা এগারোটার মধ্যে জল ঢাললে ভালো, না হলে তো আর বামুন থাকে না, জল ঢালাও যায় না, সবাই খেয়ে ফেলে। আর এদিকে এটা তো একটা শহর, আর এখানে তো অনেক মানুষ, কে কার দিকে দেখে বলো, কেউ কারো দিকে দেখে না। আর এখানে একটা বিপদ ঘটেছিল জানো, একটা ভদ্র মহিলা হচ্ছে একটা চেন পরে এসেছিলো, সে বলছে আমার চেনটা নাকি হারিয়ে গেছিলো। তবে আমি জানি না এটা সত্যি কতটা মিথ্যে কি সত্যি, ঠিক আছে। তবে মহাদেব যেন তার চেনটা ফিরিয়ে দেয় এটুকুই আমরা সবাই মিলে আর্জি করেছিলাম, ঠাকুরকে প্রার্থনা করে ডেকেছিলাম নিজের নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য, আর তার সাথে কিন্তু ওনার মনস্কামনাটাও পূর্ণ করার জন্য আমি ডেকেছিলাম, ঠিক আছে। তো দেখো টিকিটটা দিয়ে দেওয়ার পর এভাবে আমাদেরকে ভেতরে ঢুকতে দিয়ে দিল, আর আমরা কিন্তু ভেতরেও ঢুকে পড়লাম। আমার দিদা গিয়েছিলো, মা গিয়েছিলো, তাই আমার মেয়েগুলোকে ধরার কিন্তু সুবিধা হয়েছিল। তাও কিন্তু আমার চাপ ছিল, আমার মেয়ে দুটো খুব দুষ্টুমি করছিল।
তারপরে দেখো চারিদিকে তাকিয়ে দেখলাম যে কোন মন্দিরটায় জল দেওয়া হচ্ছে। প্রথমে আমি ফাইনালি প্রথম মন্দিরগুলোয় গেলাম, দেখলাম সবাই মিলে জল দিচ্ছে, ব্রাহ্মণ নেই, ঠিক আছে। আর যেখানে ব্রাহ্মণ আছে সেখানে শুধু লাইনটা দেখে যাও তোমরা। আমরা ভাবছি যে চারটে বাজছে, তিনটে বাজছে, বাপরে হয়তো ফাঁকা হবে, আমি ফাঁকায় ফাঁকায় বেশ ভালো করে জলটা ঢেলে দেবো মহাদেবকে, মনের ইচ্ছে বলতে পারবো। কিন্তু দেখো ভিড় কমেনি, চারটে বাজুক পাঁচটা বাজুক ভিড়ে ভর্তি, মানে রাত নটা অবধিও এখানে ভিড় ছিল এটুকু মনে হয়। দেখো লাইনটা দেখো, যে মন্দিরটায় পুজো হচ্ছে সেই মন্দিরের এইটা লাইন, বুঝেছো? এইভাবে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে জল ঢালার জন্য। দেখো কত কত মানুষ। আসলে সেদিন খুব সুবিধা হয়েছে জানো, অফিস টাইমে ছুটি কেউ বার করেছে, কিন্তু অফিস টাইম ছুটি, তারপর যে যেটা কাজে গিয়েছিল সব কিছু কাজ পূর্ণ করেও কিন্তু এই জলটা ঢালতে পেরেছে। এই দিকে দেখো, যদি ভগবান চান না তো সেটা হবেই, তোমার চাওয়া পাওয়াতে কিছু হবে না, ঠিক আছে। তো এদিকে আমি কিন্তু জলটা আনতে যাব, পুকুরের দিকে নেমে যাচ্ছি। এই যে পুকুরটা আছে তোমরা দেখতে পাবে, এই পুকুরে আমি এখান থেকেই জলটা নেব নেব। কিন্তু পুকুরে না প্রচণ্ড স্লিপ ছিল জানো, পুকুরটা প্রচুর স্লিপ, এত স্লিপ না ভয় কেউ নামতেই চাইছে না চট জলদি। আমি কি আমাকে কিন্তু নামতে হবে। আর এখানে জল দেওয়ার জন্য জানো তো একটা ট্রাঙ্ক কিংবা একটা ঘোড়া এসব নিয়ে যাওয়া উচিত, কারণ জলটা দিতে গেলে না ওই আমাদের এইটুকুটুকু বাঁকে করে জল নিয়ে গেলে না জলটা ঠিক পড়েই যাবে। অল্প কতবার জল নিতে আসবো। দেখো লাইনটা দেখো, জাস্ট লাইনটা একবার দেখো কত লাইন, ওরে বাবারে ভিড়, সবাই বড় বড় ঘটা নিয়ে দাঁড়িয়ে আছে, কতক্ষণে যে জল ঢালা হবে বাবা। তার আগে আমি আমার যে মন্দিরগুলো চক্কর কাটা সেগুলো কেটে নিই। দেখো অনেকে ডন্ডিও কাটছে, মনস্কামনা পূর্ণ হোক তোমাদের, সত্যি তোমাদের খুব শক্তি যে তোমরা প্রণাম কাটতে পারছো এতটা। জানি না ভগবান সেদিন আমাকে কখনো দেবে কি না, যদি আমার মনস্কামনা পূর্ণ করে অবশ্যই সেদিন ভগবানই আসবে। তো দেখো এই যে জাস্ট বাও লাগছে এই সবজে বাগানটা দেখতে, আর গোটা মন্দিরটা কেমন দেখতে লাগে দেখে নাও গো একবার তোমরা। আমাদের বর্ধমানবাসীরা তো দেখবে যারা বর্ধমানে আছো, আর যারা বর্ধমানের বাইরে থেকে দেখছো তারা আমাকে কমেন্ট করবে তোমরা কি আমার এই বর্ধমানের এই মন্দিরটি দেখেছো? যদি না দেখে থাকো তো একবার আমার সাথে তোমরা সবাই মিলে বলো হরে হরে মহাদেব। তো তোমাদের কাছে একটাই আর্জি, যে যেরকম মনস্কামনা পূর্ণ করবে।
একবার ধরে দাও, দিয়ে তারপরে ধরে ধরে চলো তুমি।
তোমরা যদি ঠাকুরকে দূর থেকেও ডাকো না, আমার ঠাকুর তোমার কথা শুনবে। ঠাকুর মনস্কামনা। দেখো পুকুর থেকে জল নিয়ে সোজা চলে এসেছে একটা মহাদেবের মাথাতে ঢালতে।
জয় বাবা,
তো ঠাকুর অটোমেটিক অনেক জলে আর বলদা, বাপরে বলদা ভাগ্যিস আমাকে কামড়ায়নি জানো, এত বলদা হয়ে গেছে, ঘি মধু এত সবাই খাইয়েছে বাবাকে।
সরে এসো, বলদা আছে, বলদা আছে, পালিয়ে এসো, বলদা আছে।
সেদিন বাবার কি অবস্থা হয়েছে আমি ভাবছি যে বাবা এত ঘি মধু মেখেছে, বাবার কি অবস্থা হয়েছে।
ওখানে পুজোটা নামানো থাকবে, থলিটা নামানো থাকবে, তো মা তো চলে যাচ্ছে লাইন দিয়ে।
বাবাকে নিশ্চয়ই চকচকে লাগছে, খুব সুন্দর দেখতে লাগবে। আমাদের বাবা তো এমনিই সুন্দর, জগতের বাবা তো সুন্দর দেখতে, আরও সুন্দর লাগবে।
চল তো এ তুই যে নামিয়ে দিলি বল থলিটা।
ঘি মধুতে আমার বাবাকে। তো দেখো, দেখতে পেয়েছো ফুলে অটোমেটিক ভরে গেছে গো একদম পুরো।
তো এখন আমি এখানে
আর এখানটাতে ধূপ বাতি মোমবাতি এসব দেওয়া হচ্ছিলো জানো, ধূপ মোমবাতি এসব ঘট ফট বাঁধা হচ্ছে। কিন্তু আমাকে তোমরা কি কেউ বর্ধমানবাসী হয়ে থাকবে, আমাকে কি কেউ বলতে পারবে এই যে ঘটগুলো কেন বাঁধে, কিসের মনস্কামনার জন্য? আমি কিন্তু জানি না গো কিসের জন্য বাঁধে, তাই বলছি আর কি, কিসের জন্য বাঁধে।
লম্বায় দেবো,
আর এদিকে আমার দুটো মেয়ে আমার সাথেও কিন্তু ঘুরছে, ওরাও খুব এনজয় করেছে জানো, চক্করটা ঘুরেছে আমার বড় মেয়ে বেশি করে, কারণ ও জল ঢেলেছে প্রতিটি মহাদেবের মাথায়, ও জল ঢেলেছে, কিন্তু ও বিরিয়ানি খেয়ে জল ঢেলেছে।
আমি দরকার হয় যদি
এটা কিন্তু মহাদেবেরই ইচ্ছে ছিল, আমার ইচ্ছে কিছু নয়। কী করবো বলো, ঠাকুর চেয়েছেন, ও বাচ্চা মানুষ, দিয়ে দিয়েছে জল। ঠাকুরই হয়তো এটা চান যে আমার মেয়ের হাতে এভাবেই পুজো নেবে। আচ্ছা তুমি খেয়ে কি না খেয়ে এটা কেউ দেখবে না জানো তো, তোমার ভক্তিটাই মেন।
ওটা খানিকটা ঢেলে নে না, হ্যাঁ দিয়ে বগলে ভরে লে। হ্যাঁ
কিন্তু আমরা মানি, মন থেকে অন্তর থেকে মানি, তাই আমরা উপোস করে নিজের ব্রত পালন করি, বার পালন করি, ঠিক আছে। ওরা শিশু নারায়ণ ছোট বাচ্চা, তাই ওরা আমার উৎসাহ পেয়ে ওরা করছে। দেখো এদিকেও কিন্তু ভিডিও শ্যুট কিংবা ফটো তোলা চলছে, তো আমিও শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছো। তো ওরা জল দিল, ছবি তোলা পাট চুকালো, তারপর কিন্তু আমরা পাঠ শুরু করলাম। আমাদের তো পর্ব শুরুই হয়ে রয়েছে প্রতিটা ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। এই যে কি সুন্দর, কি সুন্দর করে জল ঢালছি আমার দুটো মেয়েটা আর আমি।
এদিকে
এই যে গোটা মন্দির চক্কর কাটে কেটে জল ঢালছি, দেখো কি আনন্দ, ওরে বাপরে, মনে তৃপ্তি পেলাম সত্যি। এরকম মনে তৃপ্তি আমি হয়তো কোথাও পাবো না। কি সুন্দর ও দৃশ্যগুলো দেখলে দেখো, বলদাই মম করছে, কিন্তু এক টাকাও দেয়নি। ওটা ঠাকুরের বলদা, বুঝেছো, এসেছে আমরা কেমন জল দিচ্ছি সেটা দেখতে। দেখো আমার শাড়িটা কিন্তু অটোমেটিক একটা মন্দিরে ঢুকেছিলাম, সেখানে জলে ভিজে গেছে তো একদম মানে নটিয়ে নটিয়ে যাচ্ছে, জাস্ট কাদা লেগে গেছে।
হ্যাঁ দাও একটু দাও, পড়ে যাবি পিছলে পড়ে যাবি এখনই।
তো আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে, বিশ্বাস করো না খেয়ে থেকেও ওই চারটে অবধি আমার প্রচণ্ড ভালো লাগছে।
হুম চলো,
এনার্জি তো ফুল এনার্জি আছে। আমি এখন সব কটা মন্দিরে জল ঢালতে পারতাম, কিন্তু ওই টোটো দাদাটার জন্য হলো না।
পড়ে যাবে শোনা,
আমি একশো আটটা মন্দিরেই জল ঢেলে বাড়ি আসতাম, কিন্তু যদি টোটোওয়ালাটা দাঁড়িয়ে থাকতো। কিন্তু ওই টোটো দাদাটা আমার জন্য অপেক্ষা করবে না বলে আমি পালিয়ে এসেছি।
সোজা করলে হবে তো?
কী করবো, দুটো বাচ্চা নিয়ে গেছি, নিজে গেলে হয়তো নটার বাসে আসতাম, কিন্তু বাচ্চা নিয়ে গেছি, সেটা সম্ভব হয়নি।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
তো বাবা মহাদেবই চেয়েছেন যে আমাকে অল্প জল ঢালো, বেশি জল ঢাললে আমি সাঁতার কেটে যাব, উঠতে পারবো না তোমার জল ঢালা দেখে। তো সেই জন্যই আমি অল্প অল্পই জল ঢেলেছি, বেশি জল ঢালিনি, ঠিক আছে।
বলদা আছে সবাইকে যেও না শোনা, যেও না যেও না। হ্যাঁ
চলো চলো হয়ে যাবে। এদিকটা একটু ঘুরে দেখা,
দেখা।
চ হে বাবা, ওরকম করলে হবে না, দিয়ে আর পুজোটা পাবো না।
আয় আয়, বলদা আছে রে। না বলদা বিঁধে দেবে, বেশি আছে সে যেগুলো নাই কম আছে সেগুলোই দেবে।
চলো পালিয়ে চলো। এ বাবা কত বললে হচ্ছে, তুই এখানটাতে খেলা করছিলি।
সে তো বলছি যেখানে কম আছে সেখানে দেবে।
চলো রাধারানী, চলো ভিতরে ঢোকো, চলো ভিতরে ঢুকলে ঢোকো। রাধারানী চলো এসো, ওটা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, পুজোটা অনেকটা এগিয়ে গেছে।
ওরা ঢেলে দিচ্ছে আর পর পর করে চলে যাচ্ছে।
চলো দেখো, ও চলো চলো চলো, বললা আছে প্রচুর বললা বাবা।
যেও না পালে শোনা,
চলো
চল যাও, সহজ করে চল যাও, তুমি যেও না, বলদা আছে না, দু হাতে বলদা বলদা। হুম, কামড়িয়ে দেবে সরে সর। হ্যাঁ পালে এসো। হুম,
আর দিলে জল শেষ হয়ে যাবে বাবা, আবার আনতে হবে। চলো ওই ঠাকুরটা যাদের বাচ্চা হয় না তাদেরকে বললে হয়। ও বাবা এই যে এইদিকে
আস্তে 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 আস্তে।
বাবা জল কমে গেছে বেটা, তুই একটু জলটা দেখি দেখি এবারে, এবার পালিয়ে চলো। এই যে এই যে এই যে